আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীরে তাওবা কবুল করে না রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি সফল কাম। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন সেই ব্যক্তি প্রকৃত সফল কাম যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ পাক জান্নাতে ঢুকাবেন, এর থেকে সফল কাম আর দুনিয়ায় কেউ হতে পারে না। আমার প্রাণের ভাইরা, হযরত উমর বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অমুসলিম। ও মুসলিম হলেও মুসলমানদের প্রতি তার ভালোবাসার কোনো কমতি ছিল না। উহুদ যুদ্ধ শুরু হয়ে গেল যখন, নিজে নিজে ইসলাম কবুল করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে দেখা গেল হযরত উমর বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মক আঘাতপ্রাপ্ত হলেন, আহত হলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তুমি তো অমুসলিম, তাহলে আমাদের পক্ষে যুদ্ধ করলে কেন? মুসলমানদের পক্ষে তুমি যুদ্ধ করলে কেন? ডাক দিয়ে বলেন, যেই মাত্র আমি শুনেছি উহুদ যুদ্ধ শুরু হয়ে গেছে, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। সময় স্বল্পতার কারণে আমি কারো কাছে কি ইসলাম কবুল করার সুযোগ পাই নাই। আমি নিজে নিজে ইসলাম কবুল করে আমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি।
কিছুক্ষণ পরে হযরত ওমর বিন সামেত শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে জিজ্ঞেস করা হচ্ছে, নবীজি, ওমর বিন সামেত এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, সেই সুযোগ পায় নাই, ওমর বিন সামেত কি আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ওমর বিন সামেত অবশ্যই অবশ্যই আল্লাহর জান্নাতে চলে যাবে। কারণ যদিও সে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেওয়ার সুযোগ পায় নাই, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার কারণে ওমর বিন সামেত নিশ্চিত আল্লাহর জান্নাতে চলে যাবে। হযরতে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, যা আরজুলু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি মাল কিতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জিহাদ কাকে বলে? নবীজি কিছু বললেন না, মাথা নিচু করে আছেন। লোকটি বলল, ফা ইন্না আহাদানা ইউকাতিলু গাদাবা, ইয়া রাসূলুল্লাহি, কেউ কেউ জিহাদ করে রাগে ক্রোধে। কিসে? রাগে ক্রোধে কেউ কেউ জিহাদ করে। আবার ওয়া ইউকাতিলু হামিয়াতান, কেউ কেউ জিহাদ করে প্রতিশোধের নেশায়। আবার কেউ কেউ জিহাদ করে প্রতিশোধের নেশায়। ফারাফা ইলাইহি রাসুহু, নবীজি মাথা তুললেন। কলা, এই কলার ফাইল হলো বর্ণনাকারী হযরতে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ওয়ামা রাফাআ ইলাইহি রাসুহু ইল্লা আন্নাহু কানা কাইমা, নবীজির দাঁড়ানোর কারণ ছিল, কারণ নবীজি ছিলেন বসা। নবীজি বললেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি আল-উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য লড়াই করে, এই ব্যক্তি হলো দ্বীনের প্রকৃত মুজাহিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, দ্বীনের প্রকৃত মুজাহিদ যারা জিহাদের ডাক শুনলে তারা নিজেদেরকে বিরত রাখতে পারে না, সঙ্গে সঙ্গে জিহাদের ডাক শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর রাস্তায় তারা জিহাদ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা বলেন, যারা দ্বীনের প্রকৃত মুজাহিদ, জিহাদের ডাক শুনলে তাদের ঈমান বেড়ে যায়, তারা জিহাদ করার জন্য তারা সামনে অগ্রসর হয়, তারা পিছপা হয় না। আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদ যুদ্ধের প্রাককালে নবীজি ডাক দিয়ে বললেন, আমি এখন আমার তলোয়ার দিতে চাই, আমি এখন আমার তরবারি দিতে চাই, কে এই তরবারির হক আদায় করতে পারবে? হযরত আবু দুজানা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই এই তরবারির হক কি? নবীজি বললেন, এই তরবারির হক হলো কোনো মুসলমানকে তরবারি দিয়ে আঘাত করা যাবে না, আবার কোনো কাফেরকে ভয় করা যাবে না, কাফেরদের ভয় করে যুদ্ধের ময়দান থেকে পালানো যাবে না। ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে মুসলমানরা কোনো ময়দান ছেড়ে পালায় যায় নাই, গেছে নাকি? মুসলমানরা যদি পালাতো, বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন নিয়ে রাসূল বিজয় রক্তিম সূর্য ছিনিয়ে আনতে পারতেন না। এ মুসলমানরা পালানোর মতো জাতি না। যদি তাই হতো উহুদ যুদ্ধে বিজয় হতো না, বদর প্রান্তর বিজয় হতো না, খন্দক প্রান্তর বিজয় হতো না, খাইবার প্রান্তর বিজয় হতো না। এ মুসলমান, সেই মুসলমান যারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সেনাপতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে গোটা ইউরোপের পথে প্রান্তরে মুসলমানরা কালিমার পথে উড্ডীয়ন করেছে। এই স্পেন, এই কর্ডোবা, এই রিয়াল মাদ্রিদ, এই বার্সেলোনা, মুসলমানরা কোরআন দিয়ে ছয় শত বছর শাসন করেছে। মুসলমানরা জানে এই পথ কণ্টকাকীর্ণ কুসুমাস্তীর্ণ নয়, এই পথে থাকতে গেলে কারো হাত থাকবে না, কারো পা থাকবে না। কাফেররা মুসলমানদেরকে কচুকাটা করবে, তবু আল্লাহ দিনকে আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্য বাতিলের কাছে এক মুহূর্তের জন্য তারা মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানরা কোন ময়দান ছেড়ে পালাইছে? জোরে বলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তরবারির হক এই তুমি আদায় করতে পারবে কিনা তুমি দেখো। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঁচু করলেন, নবীজি আমি এই তরবারির হক আমি আদায় করতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বস্ত হয়ে সঙ্গে সঙ্গে হযরত আবু দুজানার হাতে তার তরবারিটা উঠাইয়ে দিলেন। আল্লাহু আকবার বলে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও নবীজির কাছে তরবারি চেয়েছিলাম, কিন্তু নবীজি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না হয় নাই দিলেন, কিন্তু আমাকে তো দিতে পারতেন, কারণ আমি নবীজির আপন ফুফু সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের পুত্র, আমি সুঠাম দেহের অধিকারী, সাত ফিট লম্বা, যেমন আমার শরীর তেমন আমার শক্তি তেমন আমার সাহস। নবীজি আমাকে না দিয়ে কেন হালকা পাতলা একজন সাহাবী হযরতে আবু দুজানার হাতে তার তলোয়ারটা উঠাইয়া দিলেন, আমি দেখতে চাই। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর তরবারিটা হাতে নিয়ে তিনি একটা কবিতার পংক্তি, কয়েকটা কবিতার পংক্তি তার জবান থেকে উচ্চারণ করেছিলেন। আমার হাতে রাসূলের তরবারি, আজকে দেখবে দুনিয়াবাসী আমি কেমন করে বিশ্ব নবীর তরোয়ালের, বিশ্ব নবীর তরবারির হক আমি আদায় করতে পারি। এই বলে তিনি কাফেরদের সঙ্গে লড়াই করা শুরু করলেন। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতেছেন হযরত আবু দুজানা বীরত্বের সাথে কাফেরদের সৈন্যদের মধ্যে ঢুকে গেছে। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারির আঘাতে অনেক কাফেরকে কচুকাটা করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিলে। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানেই যাচ্ছেন সেখানেই যেন কাফেরদের অন্তরে ত্রাস সৃষ্টি হচ্ছে, তারা যেন তার ভয়ে ভীত সন্ত্রস্ত হতে লাগলো। আমার প্যানেল ভাইরা, যখন সেখান থেকে তিনি শেষ পর্যায়ে চলে গেলেন, শেষ পর্যায়ে গিয়ে দেখেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার নেতৃত্বে সুন্দরী রমণীরা তাদের মনোবল বৃদ্ধি করার জন্য মুসলমানদের বিরুদ্ধে কবিতা পাঠ করতেছে। হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দার মাথা বরাবর তার তরবারিটা রাখলেন, তরবারিটা রেখেই তিনি আবার নামিয়ে নিলেন। হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি এত বড় সুযোগ পেয়ে হাত ছাড়া করলেন কেন, আপনার কাছে জানতে চাই। বলছে, আপনি কি জানেন না এটা কার তরবারি? বলছে, হ্যাঁ জানি তো, এটা নবীজির তরবারি। বলছে, এই জন্য আমি চাইনি আল্লাহ রাসূলের তরবারি কোনো মহিলার রক্ত এবং কোনো দুর্বলের রক্ত দিয়ে কলুষিত করতে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতেছেন, কিছু দূর আসার পরে একজন বীর পালোয়ান কাফেরের সঙ্গে দেখা হয়ে গেল। আমার প্যানেল ভাড়া, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত জুবাইর ইবনুল আওয়াম চিন্তা করলেন, আমি এবার দেখব জায়গা মতো হযরত আবু দুজানা পড়ে গেছে, রাসূলের তরবারির হক সে কিভাবে আদায় করতে পারে। সংঘর্ষ শুরু হয়ে গেল। হযরত আবু দুজানাকে প্রথমবার আঘাত করার সঙ্গে সঙ্গে তার এত জোরে আঘাত করলো কাফের, আঘাত করার সঙ্গে সঙ্গে তার ঢালটা ভেঙে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে তার ঘাড়ে কাঁধে তিনি সামান্য পরিমাণ আঘাত প্রাপ্ত হলেন। দ্বিতীয়বার এমন জোরে তার তরবারিটা তিনি চালালেন, ওই কাফেরের শক্তিশালী কাফেরের পেট থেকে দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে জমিনে পড়ে গেল। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এখন বুঝতে পেরেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে তরবারি না দিয়ে কেন হযরতে আবু দুজানার হাতে তরবারিটা দিয়েছিলেন। নবীজি আমার হাতে তরবারি না দিয়ে কেন হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কেন তার হাতে আবু দুজানার হাতে তরবারি দিয়েছিলেন, আমি এখন বুঝতে পেরেছি। আল্লাহু আকবার বল। আমার প্যানেল ভাইরা, এই আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ করতেন তখন তার একটা পোশাক ছিল আলমাসারা, যেই পোশাক পরে তিনি যুদ্ধ করতেন, তিনি জিহাদ করতেন, এজন্য তাকে বলা হতো জুলমাসারা, অর্থাৎ আলমাসারার অধিকারী। আবার অন্য বর্ণনা এসেছে তাকে জুয়া সাইফাইন বলা হতো, দুই তরবারির অধিকারী। আল্লাহু আকবার বলে। যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি এবং নিজের তরবারি নিয়ে যুদ্ধ করেছিলেন, দুইটা তরবারি নিয়ে যুদ্ধ করেছিলেন, যার কারণে তাকে জুয়া সাইফাইন বলা হতো। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
তাহলে ইসলাম এমনি এমনি কায়েম হয় নাই, রক্তের বিনিময়ে হাজার হাজার লক্ষ কোটি শহীদের বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কি? এজন্য জিহাদ ফি সাবিলিল্লাহর আমল থেকে মুসলমানরা দূরে থাকতে পারবে না। সব আমল যদি আপনার আমার মধ্যে থাকে আর দিন কায়েমের আন্দোলন যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া। দিন কায়েমের জন্যে যদি, দিন কায়েমের জন্যে যদি মরতে আমার হয়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়। আল্লাহ তাআলার হুকুম শোনো, যুদ্ধে বাহির হও না কেন? আল্লাহ তাআলার হুকুম শোনো, যুদ্ধে বাহির হও না কেন? মাজলুমানের কান্না তোমার, মাজলুমানের কান্না তোমার কেমনে প্রাণে সয়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মারা যাওয়ার পরে সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? মানুষ মারা যাওয়ার সাথে সাথে সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা ছাড়া। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। মানুষ যদি জনকল্যাণমূলক কোনো কাজ করে যায়, অর্থাৎ একটা টিউবওয়েল বসায় গেছে, সেখান থেকে মানুষ পানি পান করবে যতদিন, তার কবরে সওয়াব পৌঁছায় থাকবে ঠিক ততদিন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মাদ্রাসা, আপনাদের পাশে মাদ্রাসা ঈদগাহ, সদকায়ে জারিয়া যদি আপনি একটা মাদ্রাসার জন্য একটা ফ্যান আপনি দান করেন, ঈদগাহের কাজের জন্য যদি আপনি এক হাজার টাকা দান করেন, তাহলে এই দানটা আপনি মৃত্যুর পরে আপনার কাজে দেবে, রাসূলের হাদিস। আর দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যেটা উপকারে আসে, এমন ছাত্র তৈরি করে গেছে যেই শিক্ষক মারা যাওয়ার পরে ছাত্র আল্লাহর কাছে শিক্ষকের জন্য দোয়া করে। আর তিন নাম্বার আও ওয়ালাদিন ইয়াদউ লাহু। নেক সন্তান, নেক সন্তান যদি আপনি তৈরি করতে পারেন, আপনি মরণের পরে ওই নেক সন্তান আপনার কাজে দেবে। আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তার থেকে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, কোরআনের দিকে আহ্বান করে, ইসলামের দিকে আহ্বান করে। এজন্য আপনার সন্তান আপনার তখন কাজে লাগবে যখন আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। আপনার সন্তানকে আমি বলছি না বাংলা, অঙ্ক, ইংরেজি, উর্দু, ফার্সি এগুলো শিক্ষা দিয়ে না, অবশ্যই সে শিখবে, কিন্তু এইগুলো শিক্ষার পাশাপাশি কোরআন হাদিসের জ্ঞানটা তার মধ্যে ঢুকাতে হবে। তা না হলে if you teach your children three R reading, writing and arithmetic and left the fourth R religion, then you will get a fifth R rascality. আপনার সন্তানকে যদি আপনি তিনটা আর শিক্ষা দেন, রিডিং তাকে পড়ানো, রাইটিং লেখানো, অ্যারিথমেটিক গণিত, কিন্তু চতুর্থ আর রিলিজিয়ন ধর্ম সম্পর্কে যদি আপনার সন্তানকে আপনি না শিখান, তাহলে আপনি এমন একটা সন্তানের জন্য অপেক্ষা করেন যেই সন্তানটা হবে বর্বর, রাস্কালিটি, খারাপ, জঘন্য একটা সন্তান। এজন্য আপনার সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে দিনী প্রতিষ্ঠান আছে, আপনারা আপনার দুইটা সন্তান, তিনটা সন্তান, তার থেকে একটা দিনী প্রতিষ্ঠান আপনারা দিয়ে দিবেন। এবং আপনাদের যে যার জায়গা থেকে এলাকাবাসীর দানে, এলাকাবাসীর সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা আজকে এত দূর এসেছে। আপনারা যদি দান করেন, আপনারা যদি আপনাদের সাধ্য অনুযায়ী সাপোর্ট দেন, এই প্রতিষ্ঠান একদিন আরো অনেক বড় হবে। সকলেই বলছে ইনশাআল্লাহ। আমার প্যানেল ভাইরা, এই দুনিয়া ছেড়ে সকলকে একদিন চলে যেতে হবে। আজকে যে আলোচনাটা করলাম, নামাজ, রোজা, হজ, যাকাত সব আমল যদি আপনি করেন আর জিহাদ ফি সাবিলিল্লাহর আমল থেকে যদি আপনি দূরে থাকেন, তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কারণ কোরআনের মধ্যে জিহাদের কথা এসেছে নয়শো সতেরো বার। জোরে বলেন কয়বার? নয়শো সতেরো বার। এজন্য দিন কায়েমের আন্দোলন আমাদেরকে করতেই হবে। দিন কায়েমের আন্দোলন করার জন্য রক্ত দিতে হবে, প্রয়োজনে রক্ত, জীবন যা লাগে দিতে হবে, কিন্তু দিন কায়েমের আন্দোলন থেকে বিরত থাকা যাবে না। জীবন চলে যাবে, একদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু সেদিন আমল ছাড়া কোনো কিছুর সঙ্গে যাবে না। এজন্য আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। মৃত্যু অনিবার্য। অনেক মা বোনরা আছেন, পুরুষের থেকে অনেক মা বোনেরা আছেন, শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বোনরা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতি। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের রোজা রাখবে, তিন নাম্বার স্বামীর আনুগত্য করবে, আর চার নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারটা কাজ যদি মা বোনরা করতে পারে, তারা রাসূল বলেন তারা নিশ্চিত আল্লাহর জান্নাতে চলে যাবে। আমাদের মা বোনদেরকে যেন আল্লাহ তাআলা এই চারটা কাজ করার তৌফিক দান করেন, জোরে বলে না। এই দুনিয়ায় আমরা চিরদিন থাকার জন্য আসি নাই। আজকে আপনার সন্তানের জন্য আপনি পাঁচতলা দশতলা বিল্ডিং নির্মাণ করে যাচ্ছেন, এই সন্তান আপনার কাজে লাগবে না যদি আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে না পারেন। আপনি হারাম পন্থা অবলম্বন করে সম্পদের জন্য, সন্তানের জন্য সম্পদ জমা করে যাচ্ছেন, আপনি মৃত্যুর পরে এ সন্তান আপনাকে সঙ্গে সঙ্গে পাঁচতলা বিল্ডিং থেকে আপনাকে নামায় দেবে। ওই এক ওই বিল্ডিং এর মধ্যে একবারের জন্য আপনাকে ঢোকানো হবে না। কথা ঠিক না বেঠিক? ওই এসি গাড়ির মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনি বাড়ি করে গাড়ি কিনেছেন, ওই গাড়ির মধ্যে একটা বার আপনাকে ঢোকার সুযোগ দেয়া। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর, পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো বন্ধু বলো নয়তো কেউ আপন তোমার। ভাই বলো বন্ধু বলো নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কেঁদে কে হো, দু চারটা দিন কেঁদে কে হো রাখবে না যে খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। দুদিনের রং তামাশা আরো যত স্বপ্ন আশা, দুদিনের রং তামাশা আরো যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর।